ছিলাম, এটার প্রাইসটা একটু বলে দেই, একশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, এই মগটা হলো একশো পঞ্চাশ টাকা করে মাত্র, একশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
তারপরে এগুলো আছে মাত্র একশো টাকা। এই যে এই মগগুলো আছে একশো টাকা মাত্র আমাদের এখানে।
একশো টাকা,
এই কালোগুলো আছে, কালোগুলো আছে আপনার একশো পঞ্চাশ টাকা, প্যারাগনের একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। আচ্ছা,
তারপরে আপনার মন্নুর বোন চায়না, অনেকে যে পাতলা ভিতরে বোন চায়না চায়, এই যে এটা আছে, এটা দুশো পঞ্চাশ টাকা মন্নু বোন চায়না। তারপরে মন্নু এই আরেকটা আছে, এটাও দুশো পঞ্চাশ, এটা কাজ করার ভিতরে দুশো পঞ্চাশ। এই মগগুলো আছে, এগুলো দুশো পঞ্চাশ, এটাও আছে দুশো পঞ্চাশ। তারপরে এই যে কফিগুলো নিতে পারেন, কফিগুলো হলো একশো আশি টাকা করে, এটাও দুইটা কালার আছে, একশো আশি টাকা করে। তারপরে আপনার এই মগগুলো আছে মন্নুর বোন চায়না দুশো বিশ টাকা করে। এই মগগুলো আছে একশো ষাট টাকা করে। এই মগগুলো আছে আপনার আড়াইশো টাকা পিস, মন্নু বোন চায়না, হোয়াইটের উপরে মন্নু বোন চায়না, এগুলো আড়াইশো টাকা পিস। তারপর কমের ভিতর নেবেন, এই যে কমের গুলো এখানে আছে মাত্র একশো টাকা করে, এটা একশো। এগুলো আকিজ কোম্পানি মার্বেল, আরিয়ান, আরিয়ান গুলোর দাম কম, এগুলো আকিজ কোম্পানি গুলো একশো পঞ্চাশ টাকা পিস। এগুলো আছে প্রত্যেকের, এগুলো হ্যাঁ এগুলো আছে একশো ত্রিশ টাকা।
পাতলা এগুলো কত? এগুলা কিন্তু এই জগের সাথে, এটার সাথে একটা ম্যাচিং জগ আছে।
হ্যাঁ, এটা ম্যাচিং টিপট আছে, কাপ পিস আছে।
আচ্ছা, হ্যাঁ, এটা কত আসতেছে ভাইয়া?
এই যে এটা হলো আপনার ছয়টা মগ আর একটা টিপটের দাম হলো আপনার পনেরোশো টাকা পড়বে।
আর এই এই নাস্তার বাটিটা
আর এই বাটিটার দাম হলো বারোশো টাকা সেট, বারোশো সাতাইশশো টাকা পড়বে।
তাহলে টোটাল পনেরোশো আর বারোশো, সাতাশশো টাকা পুরো ম্যাচিং কালার সেট। আর যদি বলেন এই কালারের ভাতের প্লেট দিতে, আমরা দিতে পারবো, আছে।
জিনিসগুলো পাওয়া যাচ্ছেন। হ্যাঁ, তাও আছে, দিতে পারবো।
ছয়টা প্লেটের দাম কত আসবে?
ছটা প্লেটের দাম ষোলোশো টাকা, পুরো ডিনার্সের কাজ হয়ে গেছে এটা ইনশাল্লাহ।
তাহলে তো ডিনার সেট হয়ে গেল, হয়ে গেছে।
তারপরে এই যে
আসলে ডিনার ওরকম নাম করে ডিনারে কিনতে হবে, এটা মিলা মিলাও কিনা যায়, কোনো ম্যাটার না।
তারপর এই যে মগগুলো আছে, এটা বড়টা আছে, বড়টা আজকে আসবে। এটা বড়টা হলো দুইশো আর এটা হলো দেড়শো টাকা, এটা দেড়শো।
আচ্ছা, এটা হচ্ছে দেড়শো।
তারপর এই মগগুলো আছে, এগুলো একশো টাকা পিস, একশো টাকা করে।
এগুলো টেম্পার গ্লাস, ওগুলো নর্মাল গ্লাস।
ওগুলো টেম্পার আর এটা হলো নর্মাল।
আচ্ছা,
তারপর এই শোপিসগুলো আছে ক্রিস্টালের, হ্যাঁ এই ক্রিস্টালের এটা আছে আপনার পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এটা ফল রাখা। হ্যাঁ, এগুলো কাঁচামরিচ সালাদ টালাদ দিতে পারবেন টেবিলে, সুন্দর লাগবে। পাঁচশো পঞ্চাশ,
তারপর এই যে আপনার জুয়েলারি বক্স কালার আছে, ছয়শো টাকা রাখা যাবে।
ছয়শো টাকা রাখা যাবে।
জি, ছয়শো টাকা করে এগুলো পড়বে ছয়শো। তারপরে এই যে বাটি ওগুলো দিয়ে দিই, এই যে বাটিগুলো এই বাটিগুলো আকিজ কোম্পানি, এটা কিন্তু আরেকটা হচ্ছে আর্টিজান, ওটা ফিনিশিং, এটা ফিনিশিং অনেক ব্যবধান, ওটা একটু ছড়ানো হয় কিন্তু গর্ত না। এটা হলো আপনার আকিজ কোম্পানি, এটা ছটা হলো পনেরোশো টাকা। আর আর্টিজানগুলোর দাম কম, কিন্তু ওটা আমরা উঠাই নেই।
আবার এটার সাথে বড় ট্রেও কিন্তু আপনি মিলায় নিতে পারবেন।
হ্যাঁ, এটার সাথে বড় ট্রেও আছে, ট্রেটা সহ দেখাবো ইনশাল্লাহ, অসুবিধা নেই।
আপনারা কিন্তু আমার ভিডিওতে দেখছেন ভাইয়ার এখান থেকে কিন্তু নিচ্ছি।
দেখছেন, আবারও আজকেও দেখাবো ইনশাল্লাহ, ওটা আজকেও দেখাবো ওটা ট্রে সহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
কালো স্যুপ বাটি একশো পঞ্চাশ টাকা পিস, ছটা নিতে হবে, ছটা হলো নয়শো টাকা, নয়শো টাকা।
এটা দেখাচ্ছি, হ্যাঁ একশো পঞ্চাশ, নয়শো টাকা।
এগুলো আছে বোন চায়নার, এই যে বোন চায়নার স্যুপ বাটিগুলো মন্নুর ইংলিশ বোন চায়না লেখা আছে।
আচ্ছা ভাই, এগুলো কি ছয়টা করে নিতে হবে না একটা করেও নেওয়া যাবে?
আহ এগুলো ছটা করে নিতে পারে, একটা লাগলে একটা দেওয়া যাবে, অসুবিধা নেই, একটা লাগলে একটা আমি দিব, কোনো সমস্যা নেই।
যেমন এইটা, আচ্ছা একটা চাইলে একটা নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত?
এগুলো দুইশো পঞ্চাশ টাকা করে, এটাও দুইশো পঞ্চাশ টাকা।
দুশো। আর এটা দুশো পঞ্চাশ,
এর মধ্যে আরেকটা শেপ আছে, এটাও দুইশো পঞ্চাশ,
এটা হচ্ছে দুশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ টাকা করে। এগুলো হলো বোন চায়না সম্পূর্ণ,
সম্পূর্ণ বোন চায়না।
বোন চায়নার উপরে।
আচ্ছা, এরপরে কি আছে?
তারপরে দেওয়া
আপেল বাটিটা কত?
আপেল বাটিটা হলো পাঁচশো টাকা, পাঁচশো টাকা আকিজ কোম্পানির, এটাও পাঁচশো টাকা, পাঁচশো।
পাঁচশো। আর এটা, এটা পাঁচশো। এটা
এই সুগার পটটা হলো ছয়শো টাকা।
হ্যাঁ, এটা কত? এটা না অনেক সুন্দর একটা শেপে আসছে।
আর এইটা হলো আপনার, এগুলো সবে দুশো বিশ টাকা করে, যেটা নেন আপনার।
এই ট্রের যা আছে সবগুলো দুশো বিশ করে।
হ্যাঁ, সবে দুশো, মানে সিঙ্গেল পিস দুশো বিশ।
এটা দুশো বিশ, এটা দুশো, এটা অনেক কিউট,
হ্যাঁ, দুশো বিশ করে সিঙ্গেল পিস, আপনি যেটা নিতে চান নিতে পারবেন, কোনো অসুবিধা নেই, নিয়ে নিতে পারবেন দুশো বিশ টাকা করে।
দুশো বিশ করে। যার যেটা লাগবে নিয়ে নেবেন, দুশো বিশ, দুশো বিশ মানে বাই চালান দুশো বিশ।
জি, তারপর
সুন্দর। তো এখানে ভাইয়ার কিন্তু আরো অনেক জিনিস আছে, আমি একটু দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন।
এই যে বাটিগুলো আছে একশো টাকা করে
পার পিস একশো করে।
পার পিস, একশো টাকা।
ভালো আছে। এটা দেখাচ্ছি
এগুলো আছে আপনার প্রত্যেকের বিড়ি কাজ করা, এগুলো পড়বে আপনার একশো পঞ্চাশ টাকা পিস, একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ নাই।
তারপরে যে পাতা, পাতাগুলো সিরিয়ালে দেখাবো না, থাক এক্সট্রা দেখাবো।
আচ্ছা আচ্ছা, এটা দেখাচ্ছি।
এই যে বাটিগুলো আছে এগুলো ওভেন গ্রুপ, এটা আজকে আসছে, এটা আপনার দুশো দশ টাকা করে পার পিস, দুশো দশ টাকা করে এটা পার পিস।
আচ্ছা, দুশো দশ টাকা করে।
তারপরে এই বাটিগুলো আছে আকিজ কোম্পানির, এই বাটিগুলো হলো আপনার তিনশো টাকা করে, ওভেন মাইক্রোওয়েভ দিতে পারবেন।
ওয়াও, এগুলো খুব সুন্দর, তিনশো টাকা করে,
তারপর এটারই বড় বাটি, এটা হলো পাঁচশো টাকা পিস, পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস। আচ্ছা,
তারপরে এ আরেকটা আছে গর্ত বাটি, ডাউল টাউল সবে অনেক বড়, গরু গোস্ত সবকিছু দিতে হবে, দুই কেজির উপরে আসবে ইনশাআল্লাহ, দুই কেজি পরে।
ওয়াও, এটা তো অনেক ডাল টাল গরু গোস্ত, দেড় কেজি গরু গোস্ত আসবে এটাতে। হ্যাঁ সেটাই সেটাই, পাঁচশো টাকা।
বাটিগুলো পাঁচশো টাকা মাত্র, পাঁচশো করে।
আচ্ছা, এরপর দেখাচ্ছি
তারপরে আরেকটা বাটি আছে, এগুলো হলো সাতশো পঞ্চাশ, ওভেন গ্রুপ।
সাতশো পঞ্চাশ,
এর চেয়ে আরো বড় আছে, এই বড়টা নিতে পারবেন, এটাও সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ।
তারপর আপনার কালারের ভিতরে যদি নিতে চান, কালারগুলো আছে,
এটা কত ভাই বাটি সেট?
বাটি সেট, এই বাটি সেটগুলো এগুলো কালার হবে, এই বাটি সেটগুলো পড়বে নয়শো টাকা করে।
নয়শো করে।
হ্যাঁ, নয়শো করে এগুলো। তারপরে এই যে বাটিগুলো আছে একশো আশি টাকা করে।
আচ্ছা,
এটা বড়টা আছে, বড়টাও নিতে পারবেন। এটা বড়টা আপনি যদি চারটা সাইজ নিতে চান তাও নিতে পারবেন। আরেকটা সাইজও আছে, আপনি একদম বড়টা তিনশো পঞ্চাশ, তারপরটা তিনশো, তারপরেরটা হলো দুইশো, আর পরেরটা হলো একশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ, তিনশো আর দুইশো, আর হলো একশো পঞ্চাশ টাকা করে। এটা চারটা সেট নিতে পারবেন ইচ্ছা করলে। এগুলো আছে কালারিং বাটি দুইশো পঞ্চাশ টাকা করে, ওভেনে ব্যবহার করা যাবে। কালো আছে, কালোটা নিতে পারে একশো দুইশো পঞ্চাশ টাকা করে। তারপরে বড় বাটি আছে,
ওরে আল্লাহ, এগুলো তো অনেক বড়।
অনেক বড় বাটি। এই যে বাটিটা আছে,
ভাত খিচুড়ি বিরিয়ানির জন্য পারফেক্ট।
এটা হলো বারোশো টাকা পিস,
পার পিস বারোশো।
বারোশো টাকা পার পিস এটা।
ভিতরে একটা, ওটাও কি বারোশো?
জি, টোটাল বারোশো টাকা। এটা সিঙ্গেল পিস একটা। এই বাটিগুলো আছে দুশো বিশ, এগুলো আছে দুশো বিশ টাকা করে, দুশো বিশ টাকা করে।
হুম, দুশো বিশ।
তারপরে শাইনপুকুরের ডিশগুলো আছে, এই যে শাইনপুকুরের অনেক সুন্দর, যে শাইনপুকুরের ওভেনে ব্যবহার করা যাবে।
এগুলো অনেক সুন্দর, আস্ত মুরগি টুরগি সবকিছু দেওয়া যায়। আর এগুলো ওভেনেও আপনারা রান্না বান্না করতে পারবেন।
এটা হলো এক হাজার টাকা মাত্র, মাত্র এক হাজার টাকা করে এটা পিস।
হ্যাঁ, ইফতারি রান্না করতে পারবেন।
এটা আছে মন্নুর, মন্নুর এটা আছে বোনচানা, যে লেখা আছে ইংলিশ বোনচানা। এটা হলো এটা হলো আঠারোশো টাকা, আঠারোশো।
আচ্ছা, এটা কত? আঠারোশো।
এই যে মন্নুর এই বাটিগুলো আছে,
এগুলো খুব সুন্দর।
এগুলো হলো আপনার চারশো পঞ্চাশ টাকা পিস।
এটা কত ভাইয়া?
এটা হলো তিনশো টাকা মাত্র, মাত্র তিনশো টাকা এটা পিস। তারপরে এই বাটিগুলো আছে, এটা হলো তিনশো পঞ্চাশ টাকা পিস।
তিনশো পঞ্চাশ,
এটা হচ্ছে বড়টা নিলে পড়বে পাঁচশো টাকা, পাঁচশো টাকা পড়বে হচ্ছে বড়টা।
পাঁচশো টাকা।
তারপর স্কোয়ার আছে, এই যে পিজার জন্য বোনচানা, ইংলিশ বোনচানা পিজার জন্য এটা, এটা আছে আপনার এগারো ইঞ্চি আছে, ফুল এগারো ইঞ্চি, এই যে এগারো ইঞ্চি সাড়ে দশ ইঞ্চি আছে।
হুম,
এটার দাম হলো ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ।
স্কোয়ারের বাড়িগুলো আছে, এগুলো আছে পাঁচশো টাকা পিস।
হুম,
স্কোয়ারের বাড়িটা আছে পাঁচশো টাকা পিস। তারপর স্কোয়ারের বাড়িটা আছে, তার চেয়ে ছোটো হলে ছোটো নিতে পারবেন, এটা হলো সাড়ে তিনশো টাকা পিস।
আচ্ছা, অনেক অনেক প্লেট বাটি এখান থেকে কিন্তু আপনাদেরকে গুছিয়ে গুছিয়ে আমরা দেখাচ্ছি।
প্লেটগুলো একবারে দেখে না।
হ্যাঁ, এটা এখানে শেষ করি, প্লেটগুলো আর আলাদা একটা ভিডিওতে দেখাই, কারণ বেশি বড় হয়ে গেলে কিন্তু দেখা যাবে যে আপুরা দেখতে চাইবে, ছোট ছোট হোক কিন্তু আপুরা দেখুক মনোযোগ দিয়ে।
হ্যাঁ আলাদা দিই, এটা করতেছি না না ছোট ছোট করে করেন, সমস্যা নেই। জি।
তো আমি এখানে আপনাদেরকে মক্কা এন্টারপ্রাইজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা। নিচতলা আসলে আপনারা দেখবেন এটা হচ্ছে গলি নাম্বার এগারো, দুশো তিরানব্বই নাম্বার সব মক্কা এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।